ঈদের দিন আমার ডিউটি করা লাগবে।
আমাদের কোনো ঈদের শপিং নেই, ঈদই নেই।
ঈদের দিন কি
ভাই আমরা প্রবাসী ভাই, আমাদের ঈদ নাই, ঈদের
কোনো ঈদ নাই? একজন প্রবাসী ভাই, সৌদি আরব মাটিতে আমার 4 বছর প্লাস হয়ে গেছে ভাই। আমার একটা ঈদের দিন ভাই 2 টাকা শপিং আমি করি নাই, কিন্তু আমার সাথে আরো ভাই ব্রাদার আছে ভাই, সবাইকে জিজ্ঞেস করি কে কি শপিং করছে। আসসালামু আলাইকুম ভাই, সৌদি আরবে কয় বছর হয়েছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হবে 4 বছর প্লাস।
স্যালারি কত ভাই?
আলহামদুলিল্লাহ 50,000 প্লাস।
ঈদের শপিং করছেন না করেন নাই?
ঈদের শপিং আমাদের
করছেন না করেন না সেটা বলেন।
আমাদের কোনো ঈদের শপিং নেই, ঈদই নেই।
ঈদের দিন কি ডিউটি আছে না নাই?
অবশ্যই।
স্যার সৌদি আরবে কয় বছর হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? এই যে 4 বছর
স্যালারি কত ভাই?
আছে ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি চলে আর কি। হবে 50,000, 60, 50, 60।
ভাই ঈদের শপিং কি করা হয়েছে? কালকে তো
ভাই আমরা প্রবাসী ভাই, আমাদের ঈদ নাই, ঈদের শপিং নাই।
ঈদের শপিং নাই,
না ভাই, ফ্যামিলির সবাই কেনাকাটা আলহামদুলিল্লাহ শেষ।
আপনি করেন না তাই তো?
না ভাই, আমাদের ঈদের দিনও ডিউটি আছে আমাদের ভাই, আমাদের ঈদ বলতে কোনো কিছুই নাই।
ঈদের দিন কি আপনার কাজ আছে আজকে? মানে কালকে তো ঈদ, কালকে কি ডিউটি আপনার?
না, আমাদের ঈদ বলতে পারো ভাই কোনো কিছুই নাই। যেমন জুমার নামাজটা পড়ি, তেমন ওই ঈদের দিন সকালবেলা বাস সবাই একসাথে বন্ধু বান্ধব মিলে সবাই একসাথে যৌথ নামাজ পড়ি, এতটুকুই বাস। ওই কোন দিক দিয়ে ঈদ চলে যায় কি ভাই সঠিক আমরা বলতে পারি না।
আপনার একটা কোম্পানির ম্যানেজার হয়ে গেছেন ভাই, ঈদের শপিং কি করছেন নি ভাই? একেবারে হাসা কথা কইেন, একেবারে মিশা কথা করার দরকার নাই।
কোনো ঈদের শপিং না ভাই, টাকাই নাই, কোথা থেকে শপিং করবো?
মানে বাড়ির মধ্যে তো সবাই টাকা দিচ্ছেন ঈদের শপিং এর লাগে না, তা আপনি করেন নাই কি লেগে ভাই?
আমরা বিদেশে কোনো ঈদ নাই।
কোনো ঈদ নাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কি ঈদের লাগে জামা কাপড় কি কিনছেন না? এত বছর তো বিদেশ করতেছেন,
ভাই, ঈদের জামা কাপড় কিনবো কি? ঈদের দিন আমার ডিউটি করা লাগবো, ঠিক আছে? আমি কই যাবো? জামা কাপড় আমার লাগেজের মধ্যে আছে, ওগুলাই পরবো। পাঞ্জাবি টাঞ্জাবি জুতা মোতা সবগুলাই নতুন আছে, ওগুলাই পরবো, ঠিক আছে? ওটা দিয়ে
আর এমনি এত টাকা কামান, ঈদের সময় নতুন জামা কাপড় কিনবেন না?
না ভাই, কিনবো না জামা টামা, ঈদের সময় কোনো কিছু কিনবো না, আছে যেটি ওটি দিয়ে ঈদ করে দেবো।